হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি ছত্রাকনাশকের সাথে পরিচয় করে দিব, সেটি হলো ইস্ট ওয়েস্ট কোম্পানির বাইপোটোজিম। বাইপোটোজিমটি হলো ইপ্রোডিয়ন প্লাস কার্বনডাজিম। এই ওষুধটি আপনার মরিচের জমিতে ব্যবহার করলে আপনার মরিচের গাছের ফুল ঝরা, ফল ঝরা, পাতা ঝরা বন্ধ হয়ে যাবে। আর এসব যদি আপনার জমিতে বন্ধ হয়ে যায় তাহলে আপনার গাছ অবশ্যই রোগমুক্ত থাকবে। আর রোগমুক্ত থাকলে আপনার মরিচের ফলন হবে দ্বিগুণ। এটি 100 গ্রাম প্যাকেট। এই 100 গ্রাম প্যাকেটটি দিয়ে আপনারা 16 লিটার পানিতে 3 মেশিন করতে পারবেন। 3 মেশিন করে 1 বিঘা জমিতে স্প্রে করতে পারবেন। ধন্যবাদ, আমার চ্যানেলের সাথে থাকুন।
Thank you.